এলিজাবেথ একসময় হলিউডের একজন বড় তারকা ছিলেন, কিন্তু 50 বছর বয়স পার হওয়ার পর তার সৌন্দর্য ধীরে ধীরে ম্লান হয়ে যায়। এখন তিনি শুধু টিভিতে একটি ফিটনেস প্রোগ্রামের উপস্থাপনা করতেন। একদিন শুটিংয়ের বিরতিতে তার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হল। মহিলাদের ওয়াশরুম নষ্ট থাকায় তিনি বাধ্য হয়ে পুরুষদের ওয়াশরুমে ঢুকলেন। সেখানেই তিনি শুনলেন তার বস হার্ভে রাগান্বিত ভঙ্গিতে আসছেন। হার্ভে বলছিলেন, এলিজাবেথ এখন একজন বয়স্ক অচল অভিনেত্রী, যার আর কোনো জনপ্রিয়তা নেই, তাকে বরখাস্ত করা উচিত। হার্ভে তাকে উপহাস করে বললেন, এলিজাবেথ এখনও মনে করেন তিনি তরুণ অবস্থার মতোই আছেন। এরপর তিনি জানালেন, এলিজাবেথের জায়গায় তিনি একজন অল্প বয়সী মেয়েকে নিয়ে আসবেন। হার্ভের কথাগুলো এলিজাবেথের হৃদয় ভেঙে দিল। তিনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের কুঁচকে যাওয়া ত্বকের দিকে তাকালেন। মনে না চাইলেও কিছুই করার ছিল না তার। বাড়ি ফেরার পথে তিনি দেখলেন তার পোস্টারগুলো সরানো হচ্ছে। এই বিভ্রান্তির মধ্যেই তার গাড়ি দুর্ঘটনা ঘটল। ভাগ্য ভালো, তিনি তেমন গুরুতর আঘাত পাননি। তবুও এলিজাবেথ মোটেই খুশি ছিলেন না। তার কাছে বার্ধক্য মৃত্যুর থেকেও ভয়ঙ্কর মনে হচ্ছিল। হাসপাতালে এক তরুণী নার্স তাকে থামালেন। নার্সটি তার মেরুদণ্ড টিপে বললেন তিনি এটার জন্য উপযুক্ত। তারপর তিনি এলিজাবেথের পোশাক ফিরিয়ে দিলেন। এলিজাবেথ তেমন গুরুত্ব দিলেন না, কিন্তু যখন বেরিয়ে এলেন তার পকেটে একটি ইউএসবি ড্রাইভ পাওয়া গেল, যার গায়ে লেখা ছিল, এটা আমার জীবন বদলে দিয়েছে। এরপর এলিজাবেথ দেখা করলেন ফ্রেডের সাথে, তার এক পুরনো সহপাঠীর। দুজনেই আর তরুণ ছিলেন না, কিন্তু ফ্রেড খুব আপন করে কথা বলল এবং জানালো তাদের যোগাযোগ রাখা উচিত। বাড়ি ফিরে খালি ফ্ল্যাটে বসে এলিজাবেথের মনে হল ইউএসবিটি দেখা দরকার। তিনি সেটি খুললেন। ভিডিওটিতে ব্যাখ্যা করা হচ্ছিল যে the substance নামে এক ধরনের ওষুধ ইনজেকশন নিলে শরীরের কোষগুলো বিভক্ত হয়ে যায় এবং নিজের একটি নতুন, তরুণ এবং আরও সুন্দর সংস্করণ তৈরি হয়। এলিজাবেথ প্রথমে মনে করলেন এটা অর্থহীন কথা। তিনি ইউএসবিটি আবর্জনার ঝুড়িতে ফেলে দিলেন। কিন্তু মানুষের মনে সবসময় লোভ কাজ করে। অল্প আশা থাকলেও তিনি ঝুঁকি নিতে রাজি হলেন। অবশেষে তিনি একটা ছোট রাস্তার ঠিকানায় পৌঁছালেন। সেখানে একটা ঘূর্ণায়মান দরজার পেছনে গোপন পথ ছিল। ভেতরে ঢুকে তিনি একটি গোপন কক্ষের লকার 503 খুললেন। প্রথম স্তরে ছিল এক ধরনের সক্রিয় সিরাম, যা কেবল তার জন্য, আর সেটা মাত্র একবারই ব্যবহার করা যেত। দ্বিতীয় স্তরে ছিল নতুন শরীর গঠনের সিরাম। তৃতীয় স্তরে ছিল এক্সচেঞ্জ সিরাম, যা প্রতি 7 দিন অন্তর শরীর অদল বদলের জন্য ব্যবহার করতে হতো। শেষ স্তরে ছিল পুষ্টিকর তরল, যা বেঁচে থাকার জন্য অপরিহার্য ছিল। সতর্কীকরণে লেখা ছিল, সুযোগ একবারই দেওয়া হবে।
কিছুক্ষণ দ্বিধা করার পর এলিজাবেথ পোশাক খুলে নিজের শরীরে অ্যাক্টিভেটিং সিরাম ইনজেকশন করলেন। তিনি সঙ্গে সঙ্গে মাথা ঘুরে অজ্ঞান হয়ে গেলেন। তারপর তার পিঠে অদ্ভুত নড়াচড়া শুরু হলো, যেন ভেতর থেকে কিছু বেরিয়ে আসছে। হঠাৎ তার ত্বক ফেটে গেল, তার চোখ দুটি হয়ে গেল আর তার পিঠ থেকে মানুষের মতো একটি পা বেরিয়ে এলো। কিছুক্ষণ পর এক অল্পবয়সী সুন্দরী মেয়ে বেরিয়ে এলো। তার নাম ছিল সু। সুয়ের কাছে এলিজাবেথের সব স্মৃতি ছিল, কিন্তু তার শরীর পুরোপুরি বদলে গিয়েছিল। নিজের নতুন চেহারা দেখে সু খুশি হল। সে এলিজাবেথের পিঠ সেলাই করে দিল এবং তাকে পুষ্টি দিতে শুরু করল। এখন সুয়ের হাতে ছিল মাত্র 7 দিন এই তরুণ শরীরে বেঁচে থাকার জন্য। কিন্তু হঠাৎ তার মাথা ঘোরা শুরু হলো, তার নাক দিয়ে রক্ত বেরোতে লাগল। তখন সে বুঝতে পারল সে স্টেবিলাইজার ইঞ্জেকশন দেয়নি। প্রতিদিন একটি স্টেবিলাইজার নেওয়া দরকার ছিল। সে দ্রুত এলিজাবেথের পিঠ থেকে স্টেবিলাইজার খুলে নিজের শরীরে ইঞ্জেকশন দিল। সঙ্গে সঙ্গে সে সতেজ আর উজ্জীবিত বোধ করল। আত্মবিশ্বাসে ভরপুর হয়ে সে টিভি স্টেশনের অডিশনে গেল। সুয়ের সৌন্দর্য আর আকর্ষণ সঙ্গে সঙ্গে হার্বির নজর কেড়ে নিল। হার্বি তাকে তৎক্ষণাৎ চুক্তিবদ্ধ করল। ভেবেছিল সুকে সে সুপারস্টার বানাবে। এলিজাবেথের স্মৃতি থাকার কারণে সু দ্রুত উন্নতি করতে থাকল। শীঘ্রই সে স্টেশনের উজ্জ্বলতম তারকা হয়ে উঠল। প্রতিদিন সে স্টেবিলাইজার নিত এবং বাকি সময় এলিজাবেথের যত্ন করত। এক সপ্তাহ পর তার এলিজাবেথের সাথে আবার শরীর অদলবদল করার কথা ছিল। মন থেকে না চাইলেও সে বিনিময় সিরিঞ্জ ব্যবহার করল। উভয়ের রক্ত মিশে যেতে শুরু করল। হঠাৎ সু অজ্ঞান হয়ে গেল। এলিজাবেথের চোখ খুলল। তার পিঠে ব্যথা অসহনীয় ছিল, কিন্তু নিজের ছোট সংস্করণ দেখে মনে হচ্ছিল কষ্ট সহ্য করা সার্থক। হার্বি যখন এলিজাবেথকে স্টেশনে ফিরে আসতে দেখল, তখন তার সব জিনিসপত্র গুছিয়ে ফেলেছিল। সে তাকে সরিয়ে দেওয়ার জন্য ব্যস্ত ছিল আর তার মুখ আনন্দে জ্বলজ্বল করছিল। কিন্তু এলিজাবেথ তার বৃদ্ধ শরীরে কোনো আনন্দ খুঁজে পাচ্ছিলেন না। প্রতি সপ্তাহে সরবরাহকারীর কাছ থেকে একটি প্যাকেজ আসত আর এলিজাবেথ অলসভাবে দিন কাটাতেন। তারপর সু আবার নিয়ন্ত্রণ নিত। সুয়ের জীবন এলিজাবেথের চেয়ে অনেক বেশি রোমাঞ্চকর ছিল। সে তার 7 দিন পুরোপুরি উপভোগ করত। কিন্তু একদিন বাথটাবে এলিজাবেথকে দেখে সু বিরক্ত হল। তাই সে বাথরুমের দেওয়াল ভেঙে এলিজাবেথকে লুকানোর চেষ্টা করল। এই ভাঙচুরের শব্দ শুনে এক প্রতিবেশী রেগে গেল, কিন্তু সুন্দরী সুকে দেখে তার রাগ মুহূর্তেই চলে গেল। সে বলল, সু যে কোনো সময় সাহায্য চাইতে পারে। সু এলিজাবেথকে টেনে হিঁচড়ে একটা ছোট অন্ধকার ঘরে নিয়ে গেল। সে এলিজাবেথের প্রতিকৃতি সরিয়ে নিজের ছবি ঝুলিয়ে দিল। হার্বির সহায়তায় সুয়ের খ্যাতি আরও বেড়ে গেল। সপ্তম দিনে কাজ শেষে সু এক ছোট ছেলেকে বাড়িতে আমন্ত্রণ জানাল, কিন্তু তখনই শরীর বদলের সময় এসে গেল। তার মাথা প্রচণ্ড ব্যথা করতে লাগল, নাক দিয়ে রক্ত ঝরতে লাগল।
আতঙ্কে সে চেম্বারে দৌড়ে গেল। এলিজাবেথের স্টেবিলাইজার পুড়িয়ে গিয়েছিল, কিন্তু সুয়ের লোভ তাকে আরেকটি ডোজ নিতে বাধ্য করল। সে এলিজাবেথের শরীর থেকে আরেকটি স্টেবিলাইজার বের করে নিজের শরীরে ইঞ্জেকশন দিল। সঙ্গে সঙ্গে সতেজ হয়ে ভাবল সে রাতটা কাটিয়ে দেবে। অষ্টম দিনে যখন শরীর অদলবদল হল, এলিজাবেথ চেম্বার থেকে বেরিয়ে এলেন, কিন্তু তার বাড়ি তখন সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। সেখানে শুধু একটি ছোট ছেলের হেলমেট আর একটি চিরকুট পড়েছিল, যাতে লেখা ছিল সে কয়েকদিনের মধ্যে ফিরে আসবে। কিন্তু এলিজাবেথ লক্ষ্য করলেন তার একটি আঙুল প্রাণহীন হয়ে আছে। পোশাক খুলে ফেলার পর তিনি বুঝলেন সু গতরাতে নিয়ম ভেঙে অতিরিক্ত স্টেবিলাইজার নিয়েছে। তিনি সঙ্গে সঙ্গে সরবরাহকারীকে ফোন করে জিজ্ঞেস করলেন কোনো চিকিৎসা আছে কিনা। সরবরাহকারী বলল, অন্য শরীর তার প্রাণশক্তি চুরি করেছে আর এখন এর কোনো প্রতিকার নেই। এলিজাবেথ রেগে উঠলেন, সুয়ের ভুলের জন্য আমাকে কেন শাস্তি পেতে হবে? উত্তর এলো, তুমি একজন, যদি অন্য শরীর ভারসাম্য বজায় রাখত এটা কখনো ঘটত না। এলিজাবেথ যখন টিভিতে সুকে দেখলেন, সে তখন তার যৌবনের চেয়েও বেশি উজ্জ্বল লাগছিল। তার হৃদয়ে হিংসার আগুন জ্বলে উঠল। একদিন যখন তিনি একটি প্যাকেজ নিতে গেলেন, তিনি অনুভব করলেন কেউ তাকে অনুসরণ করছে। যে নার্স তাকে প্রথমে পদার্থটির কথা বলেছিল সেই নার্সই ছিল, কিন্তু সে আর তরুণী ছিল না। সে জানালো সেই আসলে ম্যাট্রিক্স আর তরুণ নার্সটি তার অন্য শরীর। সে ব্যাখ্যা করল এখন তার একমাত্র কাজ হল সেই অন্য শরীরকে বাঁচিয়ে রাখা, যে তার জীবনী শক্তি শোষে নিচ্ছে। এলিজাবেথ ভয়ে পালিয়ে গেলেন। পরে তিনি সুয়ের প্রেমিকের সঙ্গে ধাক্কা খেলেন। বৃদ্ধ এলিজাবেথকে দেখে ছেলেটি ধৈর্য হারিয়ে ফেল আর এলিজাবেথের হৃদয় আরও ভেঙে গেল। একাকিত্ব কাটানোর জন্য সে ফ্রেডের সাথে যোগাযোগ করল, ভেবে নিল হয়তো আবার ভালোবাসার সাথে বাঁচতে পারবে। দুজনেই আনন্দের সাথে দেখা করার পরিকল্পনা করল। এলিজাবেথ নিজেকে সুন্দর করে সাজাল। আত্মবিশ্বাস নিয়ে সে ফ্রেডের সাথে দেখা করতে এগিয়ে গেল, কিন্তু সুয়ের তরুণ নিখুঁত মুখ দেখেই তার মনে হল সে তার যোগ্য নয়। সে বারবার মেকআপ করছিল, কিন্তু সুয়ের মুখ যেন সর্বত্র ভেসে উঠছিল। অবশেষে সে প্রায় পাগলামির সীমায় পৌঁছে গেল আর ফ্রেডের সাথে তার ডেট ভেঙে গেল। 7 দিন পর এলিজাবেথ প্রতিশ্রুতি রক্ষা করে সুয়ের সাথে আবার শরীর অদলবদল করল। কিন্তু সুয়ের এক পরিবেশনার সময় হঠাৎ তার কোমরে একটি বড় পিণ্ড বেরিয়ে এলো। আতঙ্কে সে পিণ্ডটি ওপরে ঠেলে দিল। তারপর নাভির ভেতর হাত ঢুকিয়ে এক টুকরো ভাজা মুরগি বের করল। মঞ্চে ফিরে এসে দেখে অনুষ্ঠান বাতিল হয়ে গেছে। সে ভয় পেল, ভেবেছিল এবার তাকে চাকরি থেকে বাদ দেওয়া হবে। কিন্তু হার্ভি বলল তার অনুষ্ঠানের রেটিং আকাশ ছোঁয়া।
এবার নববর্ষের আগের অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব সুকে দেওয়া হল। সু খুশি হলেও তার লোভ আরও বেড়ে গেল। 7 দিনের নিয়ম ভেঙে সে এলিজাবেথের কাছ থেকে অতিরিক্ত 3 দিনের স্টেবিলাইজার কেড়ে নিল। দশম দিনে যখন অদলবদল হল, তখন এলিজাবেথ জেগে উঠলেন, কিন্তু আয়নায় নিজের চেহারা দেখে তিনি পুরোপুরি পাগল হয়ে গেলেন। তার শরীর অর্ধেক মানুষ আর অর্ধেক দানবের মতো হয়ে গিয়েছিল, এমনকি নিজের যত্নও নিতে পারছিলেন না। অন্যদিকে সু ছিল আকর্ষণীয়, চকচকে, সবার নজর কেড়ে নিচ্ছিল। তার শোতে সু প্রকাশ্যে এলিজাবেথের পুরনো ফিটনেস প্রোগ্রামকে উপহাস করে বলল, ওগুলো এখন সেকেলে হয়ে গেছে। পরের অদলবদলের সময় এলিজাবেথের রাগে বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হল। এবার সু আর এলিজাবেথের মধ্যে বিদ্বেষ এমন পর্যায়ে পৌঁছাল যে তা আর থামানো সম্ভব নয়। রাগের বশে সু এলিজাবেথের শরীর থেকে কয়েক ডজন স্টেবিলাইজার টিউব টেনে নিল। সে প্রায় 3 মাস স্বাধীনভাবে বেঁচে রইল, তবুও তার লোভ থামল না। যখন সে আরও স্টেবিলাইজার বের করতে গেল, তখন সেগুলো অন্ধকার আর নোংরা হয়ে গিয়েছিল আর ব্যবহার করা যাচ্ছিল না। আতঙ্কে সে সরবরাহকারীকে ফোন করল, কিন্তু উত্তর এলো, এখন কিছুই করা সম্ভব নয়। একই শরীরকে বাঁচিয়ে রাখতে হলে আবার অদল বদল করতে হবে। অনিচ্ছা সত্ত্বেও সু রক্তের নল ব্যবহার করে এলিজাবেথকে পুনরুজ্জীবিত করল। কিন্তু এলিজাবেথ জেগে ওঠার পর দেখা গেল তার শরীর পুরোপুরি পচে গেছে। তিনি চাননি কেউ তাকে এভাবে দেখুক, তাই সুয়ের প্রেমিককে তিনি দরজার বাইরে তালা মেরে আটকে রাখলেন। তার হৃদয় অস্থির আর রাগে ভরা ছিল। এলিজাবেথ সরবরাহকারীকে ফোন করে বললেন তিনি সব বন্ধ করতে চান। উত্তর এলো, যদি বন্ধ করেন তবে আর কোনো দিন ফিরতে পারবেন না। কিন্তু এলিজাবেথ দৃঢ়ভাবে জানালেন তিনি এভাবেই থাকতে চান। পরের দিন টার্মিনেশন কিট এসে পৌঁছাল। এলিজাবেথ মাথা থেকে পা পর্যন্ত নিজেকে ঢেকে নিলেন। প্রতিবেশী ভেবেছিল এটা সুই, কিন্তু ভেতর থেকে বেরিয়ে এলো এক অদ্ভুত চেহারার মহিলা। সে দ্রুত প্যাকেজ নিয়ে ফিরে এসে সুকে চেম্বার থেকে বের করল। তারপর সুয়ের শরীরে টার্মিনেশন সিরাম ইঞ্জেকশন দিতে শুরু করল। কিন্তু হঠাৎ তার পুরনো সুন্দর সময়গুলো মনে পড়ল, যা একবার হারালে আর কোনোদিন ফিরে আসবে না। সে তাড়াতাড়ি রক্তের নল টেনে নিয়ে সুকে জাগাতে চেষ্টা করল, কিন্তু সু যখন এলিজাবেথের ভয়ঙ্কর অবস্থা দেখল, সে আতঙ্কে কেঁপে উঠল। মেঝেতে পড়েছিল এক অসমাপ্ত টার্মিনেশন সিরাম। সু বুঝতে পারল এলিজাবেথ তাকে শেষ করে দিতে চাইছে। যদিও তারা দুজন এক, তাদের ভাবনা একেবারেই ভিন্ন। এতে সু ক্ষিপ্ত হয়ে গেল। এক ধাক্কায় সে এলিজাবেথকে ঘরের ওপরে ছুঁড়ে মারল। দুর্বল এলিজাবেথ এই আঘাত সহ্য করতে না পেরে মারা গেলেন। কিন্তু যেহেতু তারা আসলে এক, তাই সুও এলিজাবেথ ছাড়া বাঁচতে পারল না। তবুও সেই রাতে ছিল নববর্ষের অনুষ্ঠান। সু মরার আগে অন্তত শান্তি পেতে চাইছিল।
মেকআপ করার সময় সে কাশল আর তার একটি দাঁত পড়ে গেল। তারপর আরও দাঁত ঝরে পড়ল। হঠাৎ তার মনে পড়ল দাড়িতে কিছু অ্যাক্টিভেটিভ সিরাম এখনও আছে। সে ভেবেছিল যদি এলিজাবেথ থেকে আলাদা হতে পারে, তবে হয়তো আরেকটা নতুন শরীর তৈরি করতে পারবে। সে তাড়াহুড়ো করে বাড়ি ছুটল। সে চাইছিল না কেউ তাকে এভাবে দেখুক। বাড়িতে গিয়ে সে প্রথম অ্যাক্টিভেটিভ সিরাম নিজের শরীরে ইঞ্জেকশন দিল। কিছুক্ষণ পর সে অজ্ঞান হয়ে গেল। এবার সে এলিজাবেথের দ্বিতীয় দেহ থেকে নিজেই ম্যাট্রিক্স হয়ে উঠল। কিন্তু তার তৈরি নতুন দেহটি ছিল ভয়ঙ্কর। সে ভুলে গিয়েছিল অ্যাক্টিভেটিভ সিরাম কেবল একবারই ব্যবহার করা যায়। এবার যে দেহটি তৈরি হল সেটি ছিল সু আর এলিজাবেথের এক ভয়ঙ্কর মিশ্রণ। তবুও এলিজাবেথের রূপ ছিল আরও শক্তিশালী। তারপরও সু ভেবেছিল সে গ্র্যান্ড শোতে যাবে। সে গাউন পরল, কানের দুল পরল, চুল ঠিক করল আর মুখে এলিজাবেথের প্রতিকৃতি আটকে নিল। যখন সে মঞ্চে পৌঁছাল, সবাই ভেবেছিল সু কোনো চমক দিচ্ছে, কিন্তু লোকেরা কাছ থেকে তাকাতেই বুঝল ওটা আসলে এক দানব। সামনের সারির দর্শকেরা আতঙ্কে প্রাণ বাঁচাতে দৌড়ে পালালো। তারপর মঞ্চে সু বিস্ফোরিত হল। শুধু রক্ত আর মাংসের স্তূপ ছাড়া কিছুই অবশিষ্ট রইল না। এলিজাবেথ হয়তো তার বার্ধক্য শান্তিতে কাটাতে পারতেন, কিন্তু তার লোভ আর অহংকারই শেষ পর্যন্ত তাকে নিজের ধ্বংস ডেকে আনতে বাধ্য করল।